নমস্কার বন্ধুরা, সাড়ে সাতই শেষ হতে আর সাড়ে চার মাস বাকি। পনেরোই নভেম্বর থেকে শনি মার্গী হয়েছে, আপনারা সকলেই সেটা জানেন। শনিদেব এখন নিজের স্বমূর্তিতে একদম সঠিক রাস্তায়, সমান রাস্তায় সঠিকভাবে এগোচ্ছে। বকরিতে যেমন পিছন দিকে হাঁটছিল, বকরিতে স্লো ছিল, এখন তার ফোর্স ঠিক আছে, এখন সমানভাবে সে সমান রাস্তায় হাঁটছে। তো এখন নিশ্চয়ই সেটা পজিটিভ। এইবার দেখুন, এই সাড়ে চার মাস যে বাকি আছে, এই তার আগে সাড়ে তার আগে এই সাড়ে সাতির মধ্যে আপনারা ভেবে দেখুন কি হারিয়েছেন আর কি পেলেন। কি পেয়েছেন সেটা আপনারা নিজেরা জানেন, কি পেয়েছেন আর কি হারিয়েছেন সেটা আমরা জানি। দেখুন, প্রথমে তো হারিয়েছেন মান সম্মান, মান সম্মান ধুলোয় মিশে গেছে। অর্থ হারিয়েছেন, অর্থ আর্থিক কষ্টে দিন কেটেছে, প্রিয়জনকে হারিয়েছেন আপনি, আত্মীয় স্বজন বন্ধু সকলেই পাশ থেকে সরে গেছে। হেলথটাও আপনার ভালো নেই, হেলথও আপনাকে ভোগাচ্ছে। আজকের ভিডিওতে যে দুটো বিষয় নিয়ে আমি বলবো তা হলো আর্থিক অর্থ আর মান সম্মান। এই দুটো বিষয় নিয়েই আজকে আমার এই ভিডিওতে আলোচনা। অর্থের সাথে মান সম্মান ওতপ্রোতভাবে জড়িয়ে, এটা সকলেই আপনারা জানেন। আপনারা এটা জানেন, অর্থ থাকলে মান সম্মান থাকবে, মান সম্মান পাবেন। অর্থ থাকলে সমাজে মাথা উঁচু করে চলতে পারবেন। অর্থ থাকলে আপনাকে আপনার রিলেটিভ, আপনার নিজের লোক সবাই আপনার পাশে থাকবে যদি অর্থ থাকে। আপনি অর্থ দুহাতে বিলোন, সবাই আপনাকে খুব ভালো বলবে, আপনি তখন খুব ভালো মানুষ। আর যখন আপনি কিছু দিতে পারবেন না তখন আপনি খারাপ হয়ে যাবেন। এই হচ্ছে বাস্তব, বাস্তব সত্যি কথা। তো এটা তো আপনারা হাড়ে হাড়ে টের পেয়েছেন, আর আপনাদের বলার কিছু নেই। এক সময় যাদের আপনি হেল্প করেছেন তারা সরে গেছে, দূরে আপনার পাশ দিয়ে গেছে, তবু আপনাকে চিনতে পারছে না, চিনতে পারেনি। আপনার প্রিয়জনকে, আপনার বন্ধুকে আপনি বিনা স্বার্থে টাকা পয়সা দিয়ে হোক বা পড়াশোনার জন্য বিভিন্ন সামগ্রী বলুন বা যে কোনোভাবে আপনি হেল্প করেছিলেন, তারা ভালোবাসার মূল্য দিল না। আপনি যে মনটা নিয়ে তাদেরকে হেল্প করলেন, বড় মন নিয়ে হেল্প করলেন, সেই তার কোনো মর্যাদা আপনাকে দিল না। তবে দোষ আপনাদের অনেক আছে। আপনাদের দোষ আছে কেন বলছি, হয়তো শুনতে খুবই খারাপ লাগবে। আপনি এটা নিজে বুঝতেও পারছেন, সকলের জন্য করেছেন, কেউ আপনাকে বাহবা দিল না, এতটুকুন ভালোবাসা দিল না। কারণ মকরের মানুষেরা অনেক ভালোবাসা চায়, একটুখানি একটুখানি ভালোবাসা পেলে তারা অনেক বড় উপকার করে দিতে পারে, কিন্তু সেই ভালোবাসাটা মকরের মানুষেরা পায় না।
তো হেল্প তো অনেক হয়েছে, অনেককে উপকার করেছেন, তারা না দিল বাহবা দিল না, আপনাকে বলল না খুব ভালো, বা একটু ভালোবাসা দেখালো না, সম্মান দিল না, তবু তাদের জন্য আপনি করছেন। কেন জানেন? আপনি আপনারা কিছু মনে রাখেন না, সব ভুলে গিয়ে নতুনভাবে আবার নিজের লোক, নিজের বন্ধু, নিজের প্রতিবেশী বুঝে আবার ছুটে যান, আবার তাদের হেল্প করেন। আর করবেন না, অনেক তো হলো, অনেক তো হেল্প করলেন, আর দরকার নেই, অনেক শিক্ষা হলো। এবার মানুষকে চিনুন, মানুষকে চিনতে শিখুন, মানুষকে চিনেওছেন, মানুষকে আপনারা অনেক চিনেছেন। তো দুনিয়াতে সবাই স্বার্থ নিয়ে চলে, এটাও বুঝেছেন। নিজেকে বিশ্বাস করুন, কর্মের মধ্যে থাকুন, কৃষ্ণ নাম করুন। কেন বলছি কৃষ্ণ নাম করতে? শনি মহারাজ কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ নাম করুন, হরি নাম করুন, এতেই কিন্তু সাফল্য পাবেন। আপনাদের খুব ভালো সময় চলছে। তো মাঝে মধ্যে কিছু গ্রহ, দুটো একটা গ্রহ মাঝে মধ্যে একটু বিরূপ রূপ রূপ নেবে, তো সেটা আমি পরপর ভিডিওতে বলতে থাকবো। কোনো ভিডিওতে ভালো হবে, কোনো ভিডিওতে আবার কী কী গ্রহ খারাপ সেটাও আলোচনা হবে। তো এইগুলো পরপর ভিডিওগুলো শুনলে আস্তে আস্তে সবই জানতে পারবেন। পজিটিভ যদি ভালো কিছু থাকে, কিছু তো একটু নেগেটিভ আবার থাকছেও, ভালোর পিছনে তো একটু খারাপ থাকবে, তো সেগুলোও আমি বলবো পরপর ভিডিওতে। তো সেই শিক্ষাকে, যে শিক্ষা আপনারা সাড়ে সাতিতে পেয়েছেন, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে সামনের দিনে এর দিকে এগিয়ে চলুন। যন্ত্রণার দিনগুলো যেন না আর ফিরে তাকাতে হয় সেই দিনগুলোতে। আমি তো নিজে মনে করি প্রতিটা মানুষের চলতে চলতে হোঁচট খাওয়া দরকার। কেন? কেননা হোঁচট না খেলে সতর্ক হওয়া যাবে না, শিক্ষা পাওয়া যাবে না। সামনে কি খানাখন্দ আছে, কি উঁচু নিচু আছে, ইট পাটকেল আছে, সেগুলোর দিকে নজর দেওয়া যাবে না। তো সতর্কভাবে চলতে হবে, সতর্কভাবে দিনগুলোকে কাটাতে হবে, সামনের দিনগুলোকে সেইভাবেই এগিয়ে চলুন খুব সাবধানে, ভালো হবে। সাবধানে এগোন, ভালোই ভালোই রেজাল্ট পাবেন, পজিটিভ রেজাল্ট পাবেন। আপনারা কারোর খারাপ চাইবেন না, কারোর সমালোচনা করবেন না। মকরের মানুষেরা কোনো না কোনো সময় তো আবার ঢাইয়া আসছে, ঢাইয়ার কবলে পড়তে হবে। সুতরাং সরি, কখনো কারোর খারাপ চাইবেন না, সমালোচনা করবেন না। মকরের মানুষেরা ঢাইয়ার কবলে পড়বেন যখন, আবার সমস্যায় ফেলবে শনি মহারাজ। ইষ্ট দেবতাকে বলবেন সকলের ভালো হোক, যারা আমার পিছনে লেগেছিল, আমার খারাপ চেয়েছিল তাদেরও ভালো হোক, যাদেরকে অর্থ দিয়ে হেল্প করেছেন, আমার অসময়ে অর্থগুলো আমাকে রিটার্ন দিল না, বা তাদের ভালো তাদের ভালো হোক। যারা আমার খারাপ চেয়েছে, বদনাম করেছে, আমার এগেনস্টে পিছনে সমালোচনা করেছে, খারাপ নজরে আমাকে দেখেছে, আমার সম্মানহানি করেছে, কুকুরের মতন, কুকুরের সমান আমার সঙ্গে ব্যবহার করেছে, সকলের ভালো হোক। আপনার ইষ্ট দেবতাকে এই বলুন। আপনার শনি মন্দিরে যান অথবা হনুমানজির মন্দিরে যান, শনি মহারাজকে অথবা হনুমানজিকে বলুন, সাড়ে সাত বছরে সব কিছু তো গেছে আমার, তো আমার হারানো সম্মান আমায় ফিরিয়ে দাও, আমি যা হারিয়েছি আমাকে তোমরা তোমরা সব রিটার্ন দাও। আমি অনেক কষ্ট পেয়েছি, অনেক পরিশ্রম করেছি, আজ আমি নিঃস্ব, আমাকে তোমরা সব ফিরিয়ে দাও। শনি মহারাজকে বলুন, হনুমানজিকে বলুন, দেখুন না কি হয়। তো দেখবেন অর্থের মুখ অবশ্যই দেখবেন, সম্মান অবশ্যই ফিরে পাবেন। আপনাকে যারা ব্যবহার করেছে তাদের চিনতে না পেরে তাদের পিছনে অর্থ ঢেলেছেন, নিজে অনেক ভুল করেছেন, আজ আপনার পাশে কেউ নেই, মান সম্মান ধুলোয় আপনার মিশে গেছে। ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলে ফেলুন। খুব ভালো দিন আসছে আপনাদের, চিন্তার কোনো কারণ নেই, মান সম্মান সব ফিরে পাবেন। এবার দেখবেন যারা চলে গিয়েছিল সবাই আপনার পাশে আসবে, আপনাকে চিনবে। মকরের মানুষ কেমন হয়, আপনি কেমন, আপনি কতটা দিলদার লোক, কতটা ভালো করেন, উপকার করেন অপরের জন্য, তারা ঠিক বুঝবে। নিজের মানুষদের কাছে চেষ্টা করুন, আপনারা নিজের মানুষ আপনার পাশে আবার ফিরে আসবে। আপনারা দেখুন অনেকটা জিদ্দি, আপনারা স্পষ্ট কথা বলেন, সেটা আপনাদের স্বভাবের মধ্যে পড়ে। বন্ধু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আপনার কর্মের জায়গায় সকলে সম্মান করবে। যে যে জায়গায় বেইজ্জতি আপনি হয়েছেন সেখানকার লোক বিনা কারণে আপনাকে নমস্কার জানাবে। আর্থিক কষ্ট দূর হবে আপনার। যে যে লেভেলে মকরের মানুষেরা আছেন, যে যার কর্ম যেভাবে করছেন, আর্থিক উন্নতি আপনারা সেইভাবে সেখান থেকে পাবেন। আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে কর্মের মাধ্যমে, কিন্তু এমনি ঘরে বসে বসে অর্থ আসবে না। আপনি জব ফিরে জব পাবেন, আপনি নতুন চাকরিও পাবেন, ব্যবসা আপনার বাড়বে, না পাওয়া অর্থ ফিরে পাবেন। আপনি সাড়ে সাত বছরের ব্যর্থতা নিজেকে ডুবিয়ে রাখবেন না। নিজেকে এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে ব্যর্থ হয়নি। পজিটিভ চিন্তাভাবনা নিয়ে নতুন করে শুরু করুন। নাইন্থ হাউস হচ্ছে আপনার ভাগ্যের ঘর, আর টেন্থ হাউস হচ্ছে কর্মের ঘর, আর ইলেভেন্থ হাউস থেকে পয়সা রোজগার, আপনি যে পয়সা ইলেভেন্থ হাউসটা আয়ের ঘর, পয়সা রোজগার করবেন, সেটা আপনি কোথায় রাখবেন? আপনার সেকেন্ড হাউসে রাখবেন। সেকেন্ড হাউস হচ্ছে কুম্ভের ঘর, ওটা হচ্ছে আপনার সেকেন্ড হাউস। সেকেন্ড হাউস হচ্ছে আপনার সঞ্চয়, আপনার ব্যাংক, ওই সেকেন্ড হাউস। সুতরাং যা রোজগার করবেন আপনি সঞ্চয় করবেন, পাওনা টাকা অবশ্যই ফিরে পাবেন। কর্মক্ষেত্রে বিরাট সাফল্য পাবেন, বিশাল সম্মান পাবেন, আপনি ঋণ পরিশোধ করতে পারবেন, অর্থের উন্নতিও আপনার হবে। আপনার ভাগ্যের ঘরে কেতু বসে। রাহু কি? রাহু মায়া, রাহু ভ্রম, কেতু কিন্তু আধ্যাত্মিক। আপনাদের কৃষ্ণ নাম জপ করবেন, ছোট ছোট ধর্মীয় স্থানে ভ্রমণ করবেন এবং ভাগ্যকে ঠিক রাখতে গেলে এগুলো করতে হবে। ভাগ্যকে নিজের হাতে নিজেই গড়ে তুলুন। ভাগ্যের ঘরে কেতু বসে, কেতু কেতু খুব খারাপ গ্রহ নয়। রাহু যেমন খারাপ, রাহু উল্টোপাল্টা কল্পনা তৈরি করে, যে কল্পনা বাস্তবে কখনো সেটা ফলই হয় না। রাহু মায়া ভ্রম হচ্ছে রাহু, কিন্তু কেতু হচ্ছে আধ্যাত্মিক। আপনি যত ঠাকুর দেবতায় মগ্ন থাকবেন, সবসময় বলছি না হরিনাম জপ করুন, সবসময় ঠাকুর ঠাকুর নিয়ে থাকুন, যখন যেটা যখন যেটা করার সময় তখন সেটা করুন, ঠিক আপনি উদ্ধার হয়ে যাবেন, সব ফিরে পাবেন। দেখুন, উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা আধ্যাত্মিক শক্তি পায় দৈব কৃপা থেকে। এই নক্ষত্রের অধিপতি রবি এবং রাশি অধিপতি শনি, ফলে জাতক জাতিকারা অলস এবং নিজেকে একাকিত্ব করে তোলে। আপনাদের এনার্জেটিক করে তুলতে হবে নিজেদের। সূর্য এনার্জি প্ল্যানেট, প্রত্যেক দিন জল চড়ান সূর্যদেবকে, তাতে মান সম্মান বাড়বে। আপনি যে কর্মের মধ্যে থাকুন না কেন সেখান থেকে আপনি যথেষ্ট উন্নতি পাবেন। এই নক্ষত্রের দেবতা হচ্ছে গণেশজি। সুতরাং পূজা অর্চনা, গণেশজিকে পূজা অর্চনা করুন, আর্থিক উন্নতি আপনাদের আটকাতে পারবে না উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের। শ্রবণা নক্ষত্রের যেসব জাতক জাতিকা আছেন, আপনাদের এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শ্রী বিষ্ণু এবং সিম্বল হচ্ছে শ্রী বিষ্ণু। তার তার বামন অবতারটা হচ্ছে তার বামন অবতারের যে তিনটে চরণ, সেই তিন চরণ হচ্ছে তার সিম্বল। আমি আরেকটা ভিডিওতে এই তিন চরণের গল্প অবশ্যই বলবো। তো এই অবতারে তিনি আবির্ভূত হয়েছিলেন এবং তিন চরণ আর কান হচ্ছে সিম্বল। আপনারা কম কথা বলবেন, শুনবেন বেশি, বেশি বকবক করবেন না, বেশি কথা বলবেন না, সেখানে কিন্তু নিজেকে ছোট হয়ে যেতে হয়। আপনারা কম কথা বলবেন, শুনবেন বেশি, তাতে নিজের ওয়েট বজায় থাকবে, মান সম্মান পাবেন। বিষ্ণুর আরাধনা করবেন, হরিকে ডাকবেন, উন্নতি কেউ আটকাতে পারবে না আপনাদের। ধনিষ্ঠা নক্ষত্র, আপনাদের যাদের ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন, আপনাদের মধ্যে পাওয়ার দরকার, এনার্জি দরকার। এই এনার্জি দেবে মঙ্গল। মঙ্গল এই নক্ষত্রকে কন্ট্রোল করে। তো ধনিষ্ঠা মানে হচ্ছে ধন, অর্থ, আপনার প্রচুর অর্থের মালিক হন আপনারা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা। আপনারা ঝিমিয়ে পড়েন, এনার্জিটা আপনারা হারিয়ে ফেলেন। আপনাদের কিন্তু প্রচুর অর্থের মানুষ হওয়ার কথা, প্রচুর অর্থের মালিক হওয়ার কথা, আপনাদের একটু ঝিমিয়ে পড়া, অলস ভাব, যার জন্য আপনারা স্যাক্রিফাইস করতে করতে আবার স্যাক্রিফাইস এত স্যাক্রিফাইস করতে থাকেন, রিটার্ন কিছু পান না বিনিময়, যার জন্যে আপনাদের আপনারা মানসিক কষ্টে ভোগেন। তো এটা মাথায় রাখবেন, আপনাদের রাশিতে মঙ্গল স্ট্রং, অথচ আপনারা ঝিমিয়ে পড়েন, অলস হয়ে পড়েন। নিজেকে এনার্জেটিক করে তুলতে একশো আট বার আপনারা মঙ্গল জপ করুন। ওং হোম শ্রীং মঙ্গলায় নমঃ। এইভাবে চলুন, দেখবেন আপনাদের আস্তে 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 সব উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে, মান সম্মান ফিরে পাবেন, সমস্ত কিছু পজিটিভ থাকবে। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শুনুন, দেখুন, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো।